আজকে সকাল থেকেই খুব সুন্দর পরিষ্কার আকাশ চারিদিকে, এত সুন্দর দেখতে লাগছে আকাশটা যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কি সুন্দর লাগছে। এখন বাজে সকাল 6টা। 6টার সময় আজকে ঘুম থেকে উঠেছি। যেহেতু রবিবার, ছেলে স্কুল যাচ্ছে না, ছেলে স্কুল গেলে একটু তাড়াতাড়ি উঠতে হয়, আর না হলে আমি কি করি, একটু দেরি করেই ঘুম থেকে উঠি। সারাদিন তো চলতেই থাকবে, তো সেই জন্য একটু রেস্ট নিয়েই নিই। তো তারপর দেখো আজকে দেখছিলাম আবার যে বনগুলো হয়ে গেছে, মানে বৃষ্টির জলেতে না তাড়াতাড়ি তত্তরিয়ে বেড়ে যাচ্ছে বনগুলো। তো এই পাশের জমির এই বনগুলো আমাদের দিকে চলে আসে, তো ওরা এসে মাঝে সাঝে পরিষ্কার করে দিয়ে যায়, কিন্তু এত বর্ষা হচ্ছে যে ওরা আসতেও পারছে না আর পরিষ্কার করতেও পারছে না। তো এটা ফ্ল্যাট হয়ে যাবে এই জমিটা, এটা আর এরকম বন হয়ে থাকবে না। তো ততদিন আমাকে তো একটু পরিষ্কার রাখতেই হবে, না হলে না ওইখান থেকে অনেক পোকামাকড় আমার বাড়ির দিকে চলে আসে। তো সেই জন্য আমি কি করছি, খুব সাবধানে এই গাছগুলো কাটছি, কারণ এই গাছগুলোতে না ছোটো ছোটো কাঁটা আছে, তো খুব অসুবিধেও হচ্ছে গাছগুলোকে কাটতে। সংসারে নিজের best টা দিতে সারা দিন আমরা কিভাবে পরিশ্রম করে চলি প্রত্যেকটা গৃহিণী, তো সেটা নিয়েই আজকে একটু কথা বলবো। তো তার আগে আমি কি করছি, বনগুলোকে ফেলে দিয়ে চান করে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে হচ্ছে রবিবার, রবিবারের vlog ভিডিওটা শুরু করছি।
স্নান সেরে সোজা চলে এসেছি ছাদে। তো এই জামা কাপড়গুলো না আমার হাজব্যান্ড সকালবেলা এসে মেলে দিয়ে গেছে। এগুলো স্টোর রুমে ছিল, কালকে কেচেছিলাম। তো কালকে তো সেরকম রোদ হয়নি, বৃষ্টি হয়েছে। তো ও দেখলো যে আমার আসতে ছাদে দেরি আছে, তো ও কী করেছে আজকে আমাকে এই কাজে হেল্প করেছে। তো তারপর জামা কাপড়গুলো তুলে নিয়ে আজকে যেগুলো কেচেছি সেগুলোকে আবার মেলে দিচ্ছি। আজকে জামা কাপড় খুবই অল্প ছিল, খুবই কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোকেই মেলে দিলাম।
অনেক দিন থেকে না ঠাকুরের এই জামা কাপড়গুলোকে খুলেছিলাম, সেগুলোকে আর হচ্ছে বৃষ্টি হচ্ছে বলে জামা কাপড়গুলো আর কেচে উঠতে পারিনি। তো আজকে এসব জামা কাপড়গুলো কাচা একদম কম। দেখো এই মাত্র এই কটা জামা কাপড় আজকে কেচেছি, তো সেই জন্য আমার কিন্তু আজকে সময় হয়ে গেছে। আজকে এই জন্য আমি জামা কাপড়গুলোকে কেচেও দিয়েছি। তো সেগুলোকে এবার আমি ভালো করে মেলে দেব।
ছোট ছোট জামা কাপড় তো খুব সাবধানে মেলতে হবে, কেন কি পড়ে যেতে পারে, সেই জন্য খুব সাবধান করেই মেলছি আমি। দেখো এদিকে সব জামা কাপড় ঠাকুরের মেলা হয়ে গেছে। এতটা জায়গাও তো থাকে না, না রোজ দিন এত জামা কাপড় থাকে যে এত জায়গা থাকে না যে জামা কাপড়গুলোকে মেলবো ঠাকুরের। তো আজকে দেখো এতগুলো ক্লিপও পেয়ে গেছি, যেহেতু জামা কাপড় বেশি মেলা নেই, আর হচ্ছে আমি সময়ও পেয়ে গিয়েছিলাম, জায়গাও পেয়ে গেছি, জামা কাপড়গুলো সেই ফাঁকে মেলেও দিলাম।
নিচে এসে দেখি আমার ছেলে পুজো করতে বসে গেছে। ও আজকে পড়তে গিয়েছিল, তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে ওর পুজো করতে। তা ও এসে পুজো করছে। আর আমি কি করেছি, ঠাকুর ঘরটা মুছে আগেই দিয়েছিলাম, তো ও পুজো করছে ততক্ষণ আমি কি করছি, ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। তারপর আমি কি করব, পুজোটাও সেরে নেব। নিয়ে আর এদিকে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়েছি মানে আমি এবার আমার ব্রেকফাস্টটা করব। আজকে আলু ভাজা আর রুটি এটাই ছিল, আর সিঙ্গারা এনেছিল আমার হাজব্যান্ড, আর হচ্ছে চা। এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। আর এই যে এদিকে সবজির মধ্যে দুরকম শাক এনেছে, উচ্ছে এনেছে, পাতিলেবু আর থোর, এটাই হচ্ছে আজকে সবজি বাজার এনেছে। তো আমি কি করছি, শাকগুলোকে একটুখানি ভালো করে বেছে নিলাম। বেছে নিয়েই আমি কিন্তু বসে গেছি শাকগুলোকে কাটতে। তো আমাদের না রবিবার মাছ মাংস ডিম হয় না, তো সেই জন্য আর কি নিরামিষ হয়, কেন কি আমাদের ইতু পুজো হয়, তো সেই জন্য নিরামিষ হয়। আর অঘ্রাণ মাসে আমরা পেঁয়াজ রসুনটা খাই না, কিন্তু এই সব মাসগুলোতে আমরা পেঁয়াজ রসুনটা একটু হলে খাই, কোনো অসুবিধা নেই। এটা আমার শাশুড়ি মায়ের শাশুড়ি মা এই নিয়মটা করে গেছেন, তো সেইটাই আমরা এখনও ফলো করছি। তো এদিকে আমি রান্না দুদিকেই বসিয়ে দিয়েছি, একটু দেরি হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু চেষ্টা করছি যেন ঠিক সময় মতন সবাইকে খেতে দিতে পারি, তো সেই মতনই করছি। তো সেটাই বলছি, সংসারে নিজের best টা দিতে সারা দিন কিন্তু আমরা অক্লান্ত পরিশ্রম করে চলি, তাতে কিন্তু আমাদের এতটুকু কষ্ট হয় না। আমি একা নয়, আমি দেখি সব গৃহিণীরাই আমরা কিন্তু চেষ্টা করি যে সংসারের সমস্ত কাজ ঠিকঠাকভাবে করতে, ঠিকঠাক সময় মতো সবাইকে যাতে প্রেজেন্ট করতে দিতে পারি, মানে প্রেজেন্ট হতে পারি সবার কাছে, সেটাই কিন্তু আমরা চেষ্টা করে চলি। আর এই যে দেখো আলু পটলের তরকারিটা চলছে, আর তারপর আমি কি করব, সবাইকে খেতে দিয়ে দেবো। আর এদিকে মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে আলু পটলের তরকারিটা ঢেলে নিচ্ছি। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আলু পটলের তরকারি হয়েছে আজকে, একটু পোস্ত ছড়িয়ে দিয়েছিলাম উপর থেকে। এখানে আলু ভাজা আর রয়েছে শাক ভাজা, দু রকমের শাক আমি একসঙ্গে ভেজেছি। আর এদিকে হচ্ছে মুসুর ডাল, একটু পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে করেছি, আর এটা উচ্ছে আলু মাখা।
এবার আমি কি করছি, বিকেলের তরকারিটা সেই ফাঁকে বসিয়ে দিয়েছি। এদিকে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, শুধু আমার শাশুড়ি মাকে একা বাকি রয়েছে, তো শাশুড়ি মাকে দিয়ে দেব। তো সেই মতো আমি কি করছি, একদিকে তরকারিটাও নাড়ছি, ওদিকটাও দেখছি, আর এদিকে আমার শাশুড়ি মার প্লেটটাও সাজাচ্ছি। তো দু হাতেই, মানে দু হাত কেন, এখানে যেন চার হাত চলছে আমার। তো মাঝে মধ্যে না আমি মানে ভাবি যে যেন কি রান্নাঘরে যেন যুদ্ধ করছি। তো সেটাই কি চেষ্টা করি যাতে আর কি সব কিছু ঠিকঠাক সময় মতো সব কাজ করে উঠতে পারি, আর সেই কাজটা যেন সুন্দর হয়, ভালো হয়। তো সেই চেষ্টাই আমাদের সকলেরই হয়। কিন্তু আমি কিন্তু মানে কি বলবো, এই চেষ্টাটা আমি যেমন করি এরকম আমার তো মনে হয় সব গৃহিণীরাই আমরা করে থাকি। তো এই যে আমার শাশুড়ি মাকে খেতে দেব, প্লেটটা সাজিয়ে নিয়েছি।
এবার চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো তুলবো। এই যে সব শুকনো হয়ে গেছে ঠাকুরের জামা কাপড়গুলো। তো আজকে খুব সুন্দর রোদ দিয়েছে, সেই জন্য কোনো অসুবিধেই হয়নি জামা কাপড় শুকনো হওয়ার।
ছাদ থেকে এসে দেখি বেশ অনেকগুলো বাসন আবার জমা হয়ে গেছে। তো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমার খাবার পালা। তো আমি কি করছি, এই বাসনগুলোকে মেজে নেব আর রান্নাঘরটাকে একটু মুছে পরিষ্কার করে নেব, তারপরেই আমি খেতে বসবো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমি আমার নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পুরনো বন্ধুদের অবশ্যই বলবো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আজকে চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।